দেখেন চার্জার টার্জার সব কিছু কিন্তু আছে টাকা।
আচ্ছা, তেরো পাঁচ
যেখানে হচ্ছে নাইনই সেল হয় এই প্রাইসে, আমি নাইন প্রো দিচ্ছি সতেরো, ঠিক আছে। এই দেখেন ফ্রন্ট ক্যামেরা দেখেন, দেখলে পাগল হয়ে যাবেন।
ক্যামেরা দেখছেন,
এই দেখেন ফ্রন্ট নোট নাইন, এটা কিন্তু এই প্রাইসে কেউই দেয় না ভাই, আমরাই দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নোট নাইন। চার্জিং এখন সাতশো বিশ জি জিবির একটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ।
তার মানে আট জিবি একশো আঠাশ জিবি
এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখতেছি অনলি আট হাজার টাকা। এই দেখেন চার্জার সহকারে কিন্তু ওর থেকে বারো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওয়াই সেভেন্টি ফাইভ সব কিছুই কাজ করে কিন্তু। কমের মধ্যে ভিডিও দেন, কমের মধ্যে ভিডিও দেন, তাদের জন্য কিন্তু।
মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা, এক কথায়
হ্যাঁ, আমার প্রোডাক্ট আজকে আমার হচ্ছে এখানে বিশ হাজার টাকার উপরে ডিভাইস নাই, বিশ হাজার, সব বিশ হাজার টাকার মধ্যেই প্রোডাক্ট আর কি, বিশ হাজার টাকার নিচে নাই।
সব নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক চাহিদার। এই দেখেন চার্জারটা অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
চার্জারটা অরিজিনাল। হ্যাঁ,
ছয় একশো আঠাশ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
আপনাদেরকে একটু ভিডিওর ইয়াতে আমি একটু হচ্ছে কিছু অফারের প্রোডাক্ট আগে একটু দেখাই দিই যে প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিই।
হ্যাঁ, কত ভাইয়া? টু টন আছে।
ট্রুটন বলেন, ফেস আইডি বলেন, সবই আছে কিন্তু। এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
প্রাইস কত? বাইশ হাজার টাকা।
এবং রেগুলার প্রাইস তো এগুলোর ছিল তেরো, সাড়ে তেরো, চোদ্দোরও সেল হয় এই প্রোডাক্টটা, তেরো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আজকে দশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ এমআই ইলেভেন এক্স পাঁচশো প্রাইস আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার ব্যাটারিটাও কিন্তু ছয় হাজার এমএস এর ব্যাটারি। প্রোডাক্টের কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়। এটার প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, তেরো হাজার টাকা অনলি।
তেরো হাজার টাকা। প্রাইসটা কিন্তু দারুণ হয়েছে, সুন্দর প্রাইস।
দারুণ। এরপরও হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, আপনি কি ম্যাজিক জানেন? এটা একশো আঠাশ যেটা, সেটার প্রাইস আসবে মাত্র ষোলো হাজার টাকা।
ওই
এ চোদ্দ প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো।
ষোলো হাজার টাকা।
অস্থির, এটা ট্যাব যে ছবিগুলো দেখেন অস্থির সুন্দর, ট্যাব হিসেবে অনেক সুন্দর ভাই, দেখছেন।
দেখি তো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্য আজকে এত বড় ভাইয়া চ্যানেলটা এত বড় হয়েছে, ভালো ভালো কমেন্ট করেন, এই জন্য thank you, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সব জানাই দিবেন, যে যে জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাই দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে ছোট করে কমেন্ট করে বলে দিবেন। আর বরাবরের মতো আমার বড় ভাইয়ের শপে চলে আসছে অনেক দিন পরে, একদম অনেক দিন পরে।
পরে অনেক দিন পরে
আর কষ্টও লাগে আবার হাসিও পায়, বুঝি না যে কি হয়, এত কালেকশন, তারপর ভাই আমাকে একটু ডাকে না, কাহিনী কি ভাই করছেন?
আসলে এত কালেকশন ছিল না ভাইয়া, আসলে এত কালেকশন ছিল না, আসছে রিসেন্ট আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আবার অন্যান্য ভিডিওর তুলনায় খুব বেশি যে কালেকশন তা না, তবে আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো হচ্ছে সব থেকে বড় কথা হইতেছে যে হচ্ছে আমাদের রেঞ্জের মধ্যে প্রোডাক্ট আর কি।
জি,
যারা সবসময় চায় যে ভাই একটু কমের মধ্যে ভিডিও দেন, কমের মধ্যে ভিডিও দেন, তাদের জন্য কিন্তু।
মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা, এক কথায়
হ্যাঁ হ্যাঁ আমার প্রোডাক্ট আজকে আমার হচ্ছে এখানে বিশ হাজার টাকার উপরে ডিভাইস নাই, বিশ হাজার, সব বিশ হাজার টাকার মধ্যেই প্রোডাক্ট আর কি, বিশ হাজার টাকার নিচে নাই।
সব নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, সবুর করেন।
আর একটা কথা বলি যে নাই, হ্যাঁ আসলে আপনাদের মানে আপনাদের চ্যানেলে কিন্তু যারা আপনারা ভিডিও করেন আপনাদের মতো, তারা কিন্তু সবাই ম্যাক্সিমাম যমুনাতে ভিডিও করেন।
জি জি জি,
অনেকেরই কিন্তু এফোর্ট থাকে না এতগুলো টাকা দিয়ে ফোন কেনা। ম্যাক্সিমাম প্রোডাক্টই দেখা গেছে যে পঞ্চাশের উপরে, না হলেও তিরিশ চল্লিশের উপরে। তো আমার কাছে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে বক্স সহকারে প্রোডাক্ট এবং সবগুলো আপনাদের বাজেটের মধ্যেই থাকবে ইনশাল্লাহ আশা করি। আর আসলে কি কম প্রাইসের ফোনগুলোর ক্ষেত্রে কিন্তু প্রাইসের গ্যাপটা বেশি রাখা যায় না, এই জন্য হয়তো আপনারা একটু বাজে কমেন্ট করেন অনেক সময় যে ভাই নতুন দামে এই ফোন পাওয়া যায় সে, আসলে কি আমরা যখন পাওয়া যায় না আসলে।
কিন্তু দেখেন এখান থেকে একটা ফোন কিনতেছেন, পাচ্ছেন কি কি অরিজিনাল বক্স পাচ্ছেন, অরিজিনাল চার্জার পাচ্ছেন, শপের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তিনটা জিনিস পাচ্ছেন।
হ্যাঁ, আমরা তো আসলে বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এবং হচ্ছে আরও একটা বিষয় হচ্ছে যে আমরা যেই রকম হচ্ছে বিহেভিয়ারটা আপনাদের সাথে করি বা আফটার সেল সার্ভিস যে ব্যবহারটা আপনাদের সাথে করার চেষ্টা করি আমরা, এটা হয়তো আপনারা অন্য কোথাও গেলে আমাদের মতো আসলে পাবেন না। আমরা এমনও গেছে যে অনেক সময় ডিভাইস চেঞ্জ করে রেখে দিই, বাট রুলসের মধ্যে থেকে অনেক সময় কিছু করার থাকে না, বাট আমরা কিন্তু জেনে বুঝে কোনো ডিভাইস আপনাদেরকে খারাপ দেওয়ার চেষ্টা করি না। আর তারপরেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা আপনাদেরকে চেষ্টা করি সবসময় একটা ভালো ডিভাইস বা ভালো একটা সার্ভিস দেওয়ার।
আচ্ছা, এখন আমরা মূল ভিডিওটি শুরু করতে পারি।
হ্যাঁ, মূল ভিডিওটা শুরু করি আর কি।
অবশ্যই সর্বপ্রথম ভিভো থেকে দেখব।
হ্যাঁ হ্যাঁ আমরা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান দিয়ে শুরু করি। ওয়াই টোয়েন্টি ওয়ানের কিন্তু চারটা ডিভাইস আমাদের কাছে আছে, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, আজকে সবই বক্স সহ, তাই বক্সের কথা মনে হয় উল্লেখ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না।
হ্যাঁ সবই সব, হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ।
জি ভাইয়া।
তো বক্স এই যে হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, এটা চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, ফুল বক্স সহকারে। অল সবগুলো প্রোডাক্টই কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের আছে। চার চৌষট্টি প্রোডাক্টগুলো আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা করে ভাই, বক্স চার্জার সব সহকারে এগারো হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি আপনাদেরকে একটু ভিডিওর ইয়াতে আমি একটু হচ্ছে কিছু অফারের প্রোডাক্ট আগে একটু দেখাই দিই, যেগুলো আসলে সবসময় থাকে, অনেক সময় আসলে বিরক্ত হয়ে যাবেন হয়তো, আগে দেখাই দিই একটু।
অফার
এটা হচ্ছে Oppo A ninety two.
A ninety two,
দেখেন এই প্রোডাক্টটাতে কিন্তু কোনো ধরনের কোনো ইস্যু নেই, কিছুই নেই, সব কিছু প্রপারলি কাজ করে, সব কিছু ঠিকঠাক আছে। শুধুমাত্র এই প্রোডাক্টের যে উপরের যে গ্লাস, এই গ্লাসটা চেঞ্জ করা হয়েছে।
জি
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ।
হুম আট জিবি একশো আঠাশ জিবি।
এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখতেছি অনলি আট হাজার টাকা। এই দেখেন চার্জার সহকারে কিন্তু অরিজিনাল একটা চার্জার সহকারে কিন্তু এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার টাকা। এই প্রোডাক্টটার কাজ হয়েছে কি বলে দিচ্ছি আবার, অনলি উপরের যে গ্লাসটা, এই গ্লাসটা শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে, আদার্স কোনো কিছুই নাই, কোনো ইস্যু নাই, সব কিছু সব কিছুই ওকে আছে।
হুম তো দেখেন র্যামটা থাকবে স্পেশালি আট জিবি র্যাম, প্রাইসটা থাকবে আট হাজার টাকা, আবার অরিজিনাল চার্জারও সাথে থাকবে ইনশাআল্লাহ।
আট জিবি র্যামের ফোন, হ্যাঁ আট জিবি একশো আট হাজার টাকা অনলি, হ্যাঁ চার্জারও থাকবে, হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা ডিভাইস দেখা, এটা হচ্ছে ওপ্পো। এই প্রোডাক্টটার মনে করেন যে আজকে সকালবেলাও প্রোডাক্টটা ঠিক ছিল, হ্যাঁ হঠাৎ করে হচ্ছে এই দাগটা চলে আসছে আর কি। এই যে দেখেন, এটা কিন্তু কিন্তু মেজর কিছু না, ফুলের কন্ডিশনটা দেখেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের phone Oppo A thirty eight.
আচ্ছা আচ্ছা হুম
এই দেখেন চার্জারটা থার্টি থ্রি ওয়াটের চার্জারটা সহকারে, মডেলটা হচ্ছে একদম সুপার, মানে করেন যে recent model Oppo A thirty eight.
Thirty eight.
এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট।
আজকে অফার প্রাইস কত হবে?
অফার প্রাইসে এই প্রোডাক্টের প্রাইস থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস তো এগুলোর ছিল তেরো, সাড়ে তেরো, চোদ্দোরও সেল হয় এই প্রোডাক্টটা, তেরো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ছিল না ভাইয়া এই দাগ, হঠাৎ করে দাগটা চলে আসছে আর কি।
আজকে দশ হাজার পাঁচশো টাকা। ওই যে ওই যে জি আচ্ছা আচ্ছা দশ প্লাস
আচ্ছা, এর হ্যাঁ অনলি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আইফোন একটা প্রোডাক্ট আছে দেখাই, হ্যাঁ এটা, হ্যাঁ আইফোন টুয়েলভ, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবির ইউনিট।
আইফোন টুয়েলভ
এ দেখেন উপরের গ্লাসটা হচ্ছে ব্রোকেন, হ্যাঁ উপরের গ্লাসটা ব্রোকেন, দেখতে পাচ্ছেন উপরের গ্লাসটা ব্রোকেন।
হুম ব্রোকেন। আচ্ছা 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 হ্যাঁ আমি দেখছি এই
আরেকটা ইস্যু আছে ক্যামেরাটা, যে ব্যাক ক্যামেরা, এ দেখেন ব্যাক ক্যামেরাটা টু এক্স এ কাজ করে না, এটা শুধুমাত্র জিরো পয়েন্ট ফাইভ এ কাজ করে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে এই দেখেন ফ্রন্ট ক্যামেরা, এভরিথিং সবকিছু ওকে আছে, কোনো কিছু নাই। এই প্রোডাক্টের price eighty one percent battery health, ট্রুটনও আছে কিন্তু দেখাই দিই, ট্রুটন বলেন ফেস আইডি বলেন সবই আছে কিন্তু।
ট্রুটন আছে।
এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
প্রাইস কত? বাইশ হাজার টাকা।
এবং আমার দেখছেন, এটা সব থেকে বেশি দামের ফোন আর কি এখন আজকের ইয়াতে আর কি, মাত্র বাইশ হাজার টাকা iPhone twelve sixty four G B, সব কিছুই কাজ করে।
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনি আবার বলবেন যে ভাই কাজ করে না, এই না সেই না, ব্যাটারি হেলথটাও দেখাই দিচ্ছি, বলতে পারেন যে ভাই eighty one percent battery health কই পাইলেন আপনি? এই দেখেন eighty one percent battery health, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একদম প্রুফ। হ্যাঁ, আবার বক্সও আছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আবার বক্সও আছে কিন্তু, বিশাল ব্যাপার আর কি।
হ্যাঁ, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে ভিভো এক্স সিক্সটি একটা প্রোডাক্ট আছে, এক্স সিক্সটি, এই দেখেন গ্রিন লাইন, ঠিক আছে, এই যে গ্রিন লাইনের এই ফোনটা, এটার প্রাইস আসবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা প্রাইস আসবে, অনলি বারো হাজার টাকায় ভিভো এক্স সিক্সটি, আট জিবি একশো আঠাশ জিবি।
ফ্ল্যাগশিপ। আহারে আহারে, হ্যাঁ একদম একদম দেখছেন, ফুল বক্স বারো হাজার টাকা। আজকে তো ভাই পুরাই আগে মানে গোপন জিনিস সব আগে ফোকাস ফোকাস করে ফেলাইছে, ধৈর্য সহিত হয় না।
হ্যাঁ হ্যাঁ আগেই দেখাই দিচ্ছি যাতে করে মনে করেন যে আপনাদের ওই যে ধৈর্য সহ্য হয় না, আবার ধৈর্যটা যেন ভালো থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে এ দেখেন Oppo sorry Galaxy F twenty three five G, F twenty three five G দেখেন এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখেন সব কিছু কাজ করে, আমি ইউজ করতেছি।
five G। হ্যাঁ,
এটার শুধুমাত্র ইস্যু হচ্ছে ক্যামেরা আসে না, ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা এটা শুধু আসে না, ফিঙ্গারপ্রিন্টও কাজ করে।
ক্যামেরা আসে না, আল্লাহ,
এই দেখেন আমি আপনাদেরকে দেখাই ফিঙ্গারপ্রিন্ট, এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সব কিছু প্রপারলি ওয়ার্ক করে, সব কিছু কোনো কিছু ইস্যু নাই। ডিসপ্লে বলেন, এই দেখেন ডিসপ্লে সব কিছু, শুধু ক্যামেরা আসে না।
ক্যামেরাটা আসে না।
এই প্রোডাক্টটার প্রাইস মাত্র ছয় একশো আঠাশ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Oppo F twenty three sorry Galaxy F twenty three five G product কিন্তু এটা অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। হাসিও পায় আবার কান্নাও পায়। হ্যাঁ, যাই হোক, হুম, অফারে প্রোডাক্ট।
এটা গেল হচ্ছে অফারের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো ছিল সবগুলো অফার। এখন আমরা রেগুলার প্রোডাক্ট, হ্যাঁ কথাবার্তা বলা প্রয়োজন আছে, গেম টেম খেলবেন আপনি, ইউটিউব মানে সব কিছু, শুধু ক্যামেরাটা ফাংশনটা হবে না।
অনেকে আছে না ক্যামেরা ব্যবহার করে না, কিন্তু ফোনে কথাবার্তা বলবেন ইত্যাদি, ইউটিউব, ফেসবুক সবই হবে, জাস্ট ক্যামেরা ফাংশনটা।
আচ্ছা, এই ভিভো গেল, এটা হচ্ছে ওয়াই টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে ভিভোর ওয়াই ফিফটি ওয়ান এ, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা প্রোডাক্ট, হ্যাঁ আট একশো আঠাশ, ঠিক আছে, দুইটা আট জিবি একশো আঠাশ, সব থেকে মার্কেটের কম প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ G B Vivo Y fifty one A, Y fifty one A আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
ওকে, তারপর এ আট জিবি একশো জিবি দুইটা প্রোডাক্ট। হুম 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 দুইটাই আট জিবি। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কত রাখি ভাই? A ভাই এই লাইটটা একটু বন্ধ করে দিবেন, তাহলে কালারটা একটু লাল লাল হয়ে গেছে তো,
হ্যাঁ বন্ধ করে দেওয়া যায়, সমস্যা নেই আপনার যদি, আচ্ছা সমস্যা নেই, এটা তো ব্যাপার না এই।
এখন ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, দেখেন হ্যাঁ ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, অনেক চাহিদার একটা ফোন ভাই, শুধু চাহিদা না অনেক চাহিদার।
ওয়াই সেভেন্টি থ্রি
এই দেখেন চার্জারটা অরিজিনাল, সব কিছু অরিজিনাল ভাইয়া।
চার্জারটা অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি কত বলেন দেখি?
অনলি সাড়ে চোদ্দো, পনেরো,
না ভাইয়া সাড়ে চোদ্দো না, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায় ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি, তারপর ওয়াই সেভেন্টি ফাইভ।
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, ও আরও একটা ডিভাইস ছিল, এই ডিভাইসটা এটা শুধুমাত্র একটা কোলাবোরেশন ইস্যু আছে আর কি। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ যারা মনে করেন যে না আমি হচ্ছে ও আমার ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের দরকার নাই, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটার হচ্ছে শুধুমাত্র আমি আপনাকে দেখাই, এই যে ফিঙ্গারপ্রিন্টে গেলে এটার হচ্ছে একটা কোলাবোরেশন ইস্যু আছে আর কি। এটা হচ্ছে শুধুমাত্র আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিলে এই সিস্টেমটা শুধু দেখাই দেয় আর কি, যে হচ্ছে আপনার এখানে হচ্ছে ওটা হচ্ছে আপনার কাস্টমার কেয়ার থেকে হয়তো ওকে করে হয়। এই দেখেন এখানে একটা লেখা আসবে, এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট not yet calibrated আর কি। যাই হোক, এই জন্য এই প্রোডাক্টের কিন্তু রেগুলার মার্কেটের প্রাইস কিন্তু হচ্ছে আপনার আর ষোলো সাড়ে ষোলোর মতো সেল হয়।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টটা ডিজেবল তা না, শুধুমাত্র ডিজেবল আর কি, কাজ করে না তা না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
ওয়াই সেভেন্টি ফাইভ সব কিছুই কাজ করে কিন্তু এখানে কিন্তু ফেস আইডি আমার কাছে আছে, ফেস আইডি সব কিছু কাজ করে, শুধুমাত্র ওই সেটিংসটা যদি if in case কখনো ইন্ডিয়াতে যান আপনারা, এটা কাস্টমার কেয়ার থেকে ওকে করে নিতে পারবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে প্রায় তিন হাজার টাকার মতো কম, চার হাজার টাকার মতো।
হ্যাঁ, প্রায় তিন হাজার না চার হাজার টাকার মতো ভাই, ষোলো হাজার টাকার নিচে সেল করে না এই প্রোডাক্টটা কেউ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট এমনিতেও ঠিক আছে, শুধুমাত্র ওই সেটিংস থেকে ডিসেবল। ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ অনেক জনপ্রিয় একটা ফোন। এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা in display fingerprint সহকারে, হ্যাঁ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র in display fingerprint পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, ভি টোয়েন্টি ভি টোয়েন্টি কিন্তু এটা সুন্দর ক্যামেরার ফোন একটা ভিভো ভি টোয়েন্টি, অনেক সুন্দর।
হুম, দেখেন এটা কিন্তু সুন্দর ক্যামেরার ফোন, আর ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
একটু এখানে স্ক্র্যাচ আছে বাট অথেন্টিক আছে, এটা একটু বলে দিলাম আমি।
আপনারা চাইলে আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারবো আপনারা চাইলে, কিন্তু আমরা কোনো কিছু চেঞ্জ করি না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর ওপ্পো
আচ্ছা, এরপর হচ্ছে ওপ্পো ওপ্পো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, কম কম প্রাইসের মধ্যে একটা ভালো ফোন, চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি, এগুলি বাজেট ফোন এক কথায়।
হ্যাঁ বাজেট ফোন, সব কিছুই বাজেট ফোন ভাই। এই দেখেন, এই যে আপনাদেরকে একটা জিনিস বলি, আছে এই জিনিসটা রাখা আছে, এই দেখেন আমি দেখাইতেছি, ধরেন এটা সহকারে নেন প্রাইসটা এগারো হাজার পাঁচশো আসবে।
আচ্ছা, এই যে বাজেট ফোন
আর যদি বলেন যারা এই অবস্থায় নেবেন, এইভাবেই নেবেন, তাহলে এগারো হাজার টাকা আসবে প্রাইস।
এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা আসবে। এরপর হচ্ছে Oppo F seventeen B D official product কিন্তু এটা, হ্যাঁ বিডি অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা সবসময় কিন্তু ছয় একশো আঠাশটা আপনারা মার্কেটে পান, hundred percent B D official.
hundred percent video official.
এটা হচ্ছে আট একশো আঠাশের ভেরিয়েন্ট, হ্যাঁ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম,
শুধুমাত্র এটার সাথে অরিজিনাল চার্জারটা নাই ভাইয়া, ঠিক আছে, অরিজিনাল চার্জারটা নেই, সাথে চার্জার নেই অরিজিনালটা, মানে কাস্টমার আমাদেরকে দেয় নাই।
অরিজিনাল চার্জারটা নাই নাই।
বিডি অফিসিয়াল আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মানে ছয় একশো আঠাশের প্রাইসে আট একশো আঠাশটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, BD official.
In display fingerprint সহকারে কিন্তু পাবেন এটা, ঠিক আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করবে তো না?
এরপর হচ্ছে ওপ্পোর কে টেন একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ কে টেন, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা অনলি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা, হ্যাঁ সব কিছু হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর কে টেন, কে টেন, হুম, কে টেনটা পাচ্ছেন তেরো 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 ছয়শো আঠাশ তেরো, চার্জার সহ তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে Oppo A fifty seven, হ্যাঁ দেখেন এ ফিফটি সেভেন, এটা কিন্তু অনেক একটা ফ্রেশ একটা প্রোডাক্ট, চার জিবি প্রোডাক্ট, বারো হাজার টাকা আমাদের প্রাইস ভাইয়া।
A fifty seven, A fifty seven,
A fifty seven মাত্র বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, ফুল বক্স সহকারে কিন্তু, দেখেন চার্জার সহকারে কিন্তু, হ্যাঁ সুপার বুক লেখা আছে,
দেখেন চার্জারটা অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু ওপো এফ ফিফটি সেভেন।
এই যে দেখেন, হ্যাঁ,
এটার মধ্যেই ডিজাইন করা হচ্ছে ওয়ানপ্লাসের Nord N twenty S E, হ্যাঁ এই প্রোডাক্টটা S E same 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 ডিজাইনের বানানো আর কি, কোনো তফাৎ করতে পারবেন না আপনি।
twenty S E, N twenty S E, same same design, তফাতই করা যায় না। জি,
আচ্ছা, এরপর হচ্ছে ওপ্পোর এফ টোয়েন্টি ওয়ান প্রো আছে, দেখেন F twenty one pro, হ্যাঁ আট জিবি একশো আঠাশ G B product, F twenty one pro in display fingerprint সহকারে।
F twenty one pro আট জিবি একশো আঠাশ GB,
দেখেন চার্জার টার্জার সবকিছু কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রোডাক্টের কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়, এটার প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া, অনলি আঠারো হাজার টাকা, শুধুমাত্র ফ্রেশ কন্ডিশন হওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন এরকম আর কি, প্রাইসটা একটু হলেও বেশি থাকবে।
আঠারো হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, প্রোডাক্ট যত ফ্রেশ থাকবে দাম একটু হলেও বেশি থাকবে।
দেখেন সেম প্রোডাক্টেরই ফাইভ জি একটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, F twenty one five G, হ্যাঁ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা, five G, ফাইভ জি, এটা কিন্তু আবার ফাইভ জি। হ্যাঁ, ওইটা ছিল ফোর আচ্ছা আচ্ছা, এগুলি ক্যামেরা নিয়ে সন্তুষ্ট থাকবেন।
হ্যাঁ ফাইভ জি ফোর জি, এটা কিন্তু five G, F twenty one pro five G উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলোর কোনো ইস্যু নাই। এই দেখেন এগুলোর যে পলি টলি সব কিছু সব, এই যে এই যে ভাই, এই যে দেখেন অরিজিনাল টাকা, দেখেন তেত্রিশ ওয়াটের চার্জার লেখা আছে, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, চার্জারটা একদমই পাচ্ছেন অরিজিনাল। দেখা যায় এই একটা চার্জারের দাম আছে দুই থেকে তিন হাজার টাকা, কেমন? হুম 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 হুম
আমি কি বলছি, আজকের প্রোডাক্ট, আজকের আমাদের ম্যাক্সিমামই ম্যাক্সিমাম আমরা সব প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের বাজেটের মধ্যে, বেশি দামের কোনো ফোন নেই ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মিড বাজেটের।
আচ্ছা এরপর হচ্ছে হ্যাঁ Xiaomi কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, Xiaomi বেশ কিছু, হ্যাঁ Xiaomi কিন্তু বেশ।
হ্যাঁ, অনেক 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 পরিমাণ আছে এখানে তো Xiaomi ব্যাপক একটা কালেকশন।
আচ্ছা ভিভোর এই দিক ব্যাপক কালেকশন, রিয়েলমি আছে, Xiaomi আছে।
জি জি, ভিভো
এদিকে ভিভোর একটা প্রোডাক্ট ছেড়ে গেছিলাম, ভিভো হচ্ছে ভি ইলেভেন, একটু আগের মডেল বাট ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা রাখবো অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা অনলি ভিভো ভি ইলেভেন, আর ছয় জিবি একশো আঠাশ জিবির একটা প্রোডাক্ট।
ভি ইলেভেন আট পাঁচ। তারপর রিয়েলমি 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 রিয়েলমি
আচ্ছা রিয়েলমিগুলো এরপরে দেখাই দিই। রিয়েলমির হচ্ছে এই দিক থেকে দেখাই, একটু কম প্রাইস থেকে দেখাই। রিয়েলমি ফাইভ চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন, হ্যাঁ হালকা পাতলা দাগ আছে।
একটু দাগ টাগ আছে,
আমি কি বলছি, আমি কিন্তু চাইলে ব্যাক ব্যাকসেল আপনাদেরকে চেঞ্জ করে দিতে পারবো, হ্যাঁ তাইলে কিন্তু সেম ফিলটা পাবেন না, কিন্তু প্রোডাক্টগুলো এরকমভাবে আপনাদের কাছে আসার পরে আমরা কিন্তু চেঞ্জ করে ফেলি আর কি, ঠিক আছে।
তাহলে অথেন্টিক রাখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট,
খুলবেন?
থাকবো বাইরে থাক বাইরে থাক, পরে ইয়া করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টির এই প্রোডাক্টটা, এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ পাঁচ, দশ হাজার টাকা।
দশ, আচ্ছা দশ হাজার টাকা করে দিলাম আপনাদের কাছে ভিডিওতে আজকে, হ্যাঁ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা।
এরপর হচ্ছে Realme Narzo ten, Realme Narzo ten, হ্যাঁ নার্জো টেন, এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, চার একশো আঠাশ গ্রিন কালার একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Narzo ten, হুম, চার্জার। এটা কিন্তু একটু আগের ফোন।
আগের ফোন কিন্তু গেমিং ফোন ভাইয়া, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা অনলি চার জিবি একশো আঠাশ জিবি, স্টোরেজটা তাদের বেশি রাখবে।
হ্যাঁ, গেমিং ফোন, দেখতে পারেন কিন্তু খারাপ হবে না। আচ্ছা, তার সি থার্টি ওয়ান
রিয়েলমি সি থার্টি ওয়ান দেখেন চার জিবি চৌষট্টি জিবি একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ পাঁচ। হুম,
সি থার্টি ফাইভের দুটো ইউনিট আছে আমাদের কাছে, দেখেন এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র বাটনে একটু দাগ আছে।
এই যে, হ্যাঁ, এটা একটু দেখাইবে।
ছয় একশো আঠাশের প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, রেগুলার ছিল, আপনার ভিডিওতে অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার ছয় জিবি একশো আঠাশ জিবি, আবার বলতে পারেন চার্জার আছে কিনা, দেখেন চার্জার টার্জার সবকিছু কিন্তু আছে।
ছয় হাজার টাকা। আচ্ছা, তেরো পাঁচ।
আচ্ছা এটার মধ্যে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ছয়টা চার, বারো হাজার টাকা।
এটা হোল্ডারের সাথেও কিন্তু চার্জার আছে আমাদের কাছে। আচ্ছা চার্জার অ্যাভেলেবল, হ্যাঁ চার্জার আছে, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা।
চার্জার আছে দুইটার সাথেই চার্জার, বারো হাজার টাকা।
আচ্ছা এরপর হচ্ছে Realme nine pro, nine pro দুটো প্রোডাক্ট আছে আমাদের কাছে কিন্তু, sorry nine pro একটাই আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Nine pro, nine pro ছয় জিবি একশো আঠাশ জিবি।
দেখেন প্রোডাক্টের কন্ডিশন কিন্তু অস্থির একটা কন্ডিশনে আছে, ঠিক আছে।
হুম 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 সুন্দর।
আপনারা চাইলে কিন্তু এই যে মিডিল ফ্রেমটা আছে এটা কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারবো, এখানে হালকা দাগ আছে ব্যাক কভারের। নাইন প্রো আট ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস রাখবো মাত্র আপনাদের আপনার ভিডিওতে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার পাঁচশো টাকা, যেখানে হচ্ছে নাইনই সেল হয় এই প্রাইসে, আমি নাইন প্রো দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকায়, অবশ্যই বেস্ট প্রাইস।
সতেরো পাঁচ, অবশ্যই বেস্ট প্রাইস বলা যায়।
হ্যাঁ Realme ten pro, Realme ten pro একটা আছে, হ্যাঁ ন্যারো ভেজেলের একটা প্রোডাক্ট, একটু দাঁড়ান, হ্যাঁ এটার চার্জ নাই মনে হয়, না তারপরে চার্জ আছে অন হচ্ছে, দাঁড়ান।
হ্যাঁ, এটা ন্যারো বেজেল নাকি? দেখি এটা একটু দেখাই। চার্জ নাই। আচ্ছা, চার্জ দেওয়া হয়নি।
আচ্ছা এটা হচ্ছে যে Realme ten pro super fresh কন্ডিশনের প্রোডাক্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকায় একদম ভেজেললেস, হ্যাঁ জাস্ট অফার প্রাইস এবং ভেজেললেস প্রোডাক্ট, কিন্তু কোনো ভেজেল নাই প্রোডাক্টে।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে, জাস্ট অফার প্রাইস। হ্যাঁ, ওইটা অনেকেই কিন্তু এই এরকম একটা বেজেল পছন্দ করেন।
হ্যাঁ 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 ভেজেল পছন্দ করেন যে যাতে করে ভেজেল না থাকে, আমরা এটা দেখাচ্ছি একটু পরে, এটা ওপেন হয়নি, তারপর হচ্ছে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এইদিকে আমরা হচ্ছে Xiaomi Xiaomi কম প্রাইস দিয়ে শুরু করি।
Xiaomi
Xiaomi হচ্ছে দেখেন নোট সেভেন প্রো, একটা সময়ের কিন্তু জনপ্রিয় একটা ফোন, আপনারা কিন্তু অনেক সময় এর আগেবার আমাদের স্টকে ছিল, আপনারা কিন্তু বলতেছিলাম যে ভাই নোট সেভেন প্রো কিন্তু অনেক না, এটা এটার প্রথম আটচল্লিশ আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ভাই প্রথম।
নোট সেভেন প্রোটা কিন্তু চেনেন না এরকম মানুষ নাই যারা শাওমির সাথে পরিচিত। হ্যাঁ, এই দেখেন দেখেন ক্যামেরা দেখছেন,
এই দেখেন ক্যামেরাটা, ঠিক আছে, এই দেখেন ফ্রন্ট ক্যামেরা দেখেন, দেখলে পাগল হয়ে যাবেন। এই দেখেন ফ্রন্ট ক্যামেরা, পোর্ট্রেট মোড আছে, ফটো মোডে যাই, এই দেখেন অনেক সুন্দর ক্যামেরা কিন্তু।
চরম চরম অবশ্যই।
হ্যাঁ, নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা অনলি।
এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল নোট সেভেন প্রো, এগুলি অনেক রিফারবিশড ইউনিট আছে আছে কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে এগুলো রিফারবিশ না ভাই, এগুলোর বক্স দেখলে বুঝতে পারবেন। এই দেখেন কাটিং জিনিসটা দেখেন তাইলে বুঝতে পারবেন।
এই
আবার এটা যে এখানে ম্যাচিং থাকবে এটাও দেখাইতেছে। এই দেখেন আমি যখন বক্সটা এভাবে লাগাবো, এই দেখেন এটা মিলে যাবে, এটা যে অন্য বক্স থেকে এনে লাগানো না, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন এগুলো সব মিলে যাবে।
দেখছেন?
আমরা অন্য কিছু সেল করি মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি নোট সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা, সাড়ে নয়।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা। Note eight pro, এই দেখেন note eight pro, note eight pro কিন্তু দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
নোট এইট প্রো দুইটা আছে।
দেখেন আট একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা,
প্রসেসরটা কি একটু দেখেন, G ninety T gaming processor.
G ninety T,
এখনকার ফোনগুলোতেও কিন্তু এই প্রসেসরগুলো ইউজ করা হয় না কিন্তু, দেখেন জি নাইনটি টি, হ্যাঁ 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 জি নাইনটি টি প্রসেসর কিন্তু এটা
মানে এত অল্প দামে এই প্রসেসর, যেটা মানে গেমিং একটা ফিলই দিবে অন্যরকম।
অন্যরকম একটা ফিল দিবে, হ্যাঁ অন্যরকম একটা ফিল দিবে, হ্যাঁ।
গেম টেম খেলা তৃপ্তি পাবেন। জি,
আচ্ছা, এটা নিয়ে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি একটা আছে হোয়াইট কালারে, হ্যাঁ সেম প্রসেসর ছয় একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সেম প্রসেসর। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা মাত্র। জি,
আপনার স্টিকারটা আমার এখানে লাগতেছে বারবার, দাঁড়ান খুলে নেই, ফিতাই দেই।
তাহলে ইয়া করেন, এইখানে দেন, হ্যাঁ ফিতায় দেন, সমস্যা নেই। এই
ও শিট, এভাবে দিলে তো হয় না, হয় পড়ে যাবো না।
হ্যাঁ এরকম হয়, আর একটু বেশি করে ইয়া করেন, হ্যাঁ
আচ্ছা, এটা নিচের দিক দিই তাহলে লাগবে না তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন, ঠিক আছে।
আচ্ছা, এরপর হচ্ছে Redmi nine prime, Redmi nine prime বাজেটের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি ফোন একটা রেডমি নাইন প্রাইম, কম বাজেটের ভিতর চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন, এটার প্রাইস রাখতেছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকায় ফুল বক্স সহকারে কিন্তু ফোন, ফুল বক্স সহকারে কিন্তু।
হুম, nine prime দশ হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে নোট নাইন, নোট নাইনের কিন্তু আমাদের কাছে তিনটা ইউনিট আছে, দেখেন এগুলো হচ্ছে নোট নাইন।
একটা দুইটা তিনটা,
হ্যাঁ, নোট নাইনের মধ্যে চার জিবি একশো আঠাশ জিবি একটা আছে, এই দেখেন চার জিবি একশো আঠাশ জিবির এই প্রোডাক্টটা নোট নাইন, এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার।
নোট নাইন এটা কিন্তু এই প্রাইসে কেউই দেয় না ভাই, আমরাই দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি, হ্যাঁ।
নোট নাইন চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে note nine pro, note nine pro দুইটা ইউনিট আছে আমাদের কাছে কিন্তু।
note nine pro, note nine pro,
প্রসেসরটা কিন্তু অস্থির একটা গেমিং প্রসেসর, এই দেখেন স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি, সাতশো বিশ জি মানে বুঝতেছেন, মানে এখনকার সময়ে এই প্রসেসরের ফোনগুলো পাওয়াই যায় না, এগুলো পাওয়াই যায় না, এখন সোনার হরিণের মতো হয়ে গেছে।
তার মানে গেমিং।
পাঁচ হাজার বিশ এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি নোট নাইন প্রো মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ঠিক, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন এগুলি কি ফোন।
বারো হাজার পাঁচশো টাকা না, অনলি বারো হাজার টাকা ভাই আজকের ভিডিওতে অনলি বারো হাজার টাকায় স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি পাঁচশো ডিসপ্লের ফোন মাত্র বারো হাজার টাকায় নোট নাইন প্রো চার জিবি চৌষট্টি জিবি দুইটা চার্জারও থাকবে, এই যে দুটো প্রোডাক্ট আছে কিন্তু, হ্যাঁ দুইটা আছে।
বারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চার্জারও সাথে পাচ্ছে, দুইটা আছে।
এরপরে হচ্ছে note nine pro max সাতশো বিশ জির প্রসেসর, সেম প্রোডাক্টই সেম টাইপের প্রোডাক্ট, দেখেন ঠিক আছে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, সিক্সটি ফোর মেগাপিক্সেলের camera, note nine pro max ছয় জিবি চৌষট্টি জিবি এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র, নোট নাইন প্রো চারশো জিবির প্রাইস ছিল বারো হাজার টাকা, নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টির প্রাইস আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Note nine pro max. হুম, আচ্ছা আচ্ছা, camera মাত্র মাত্র আচ্ছা,
তারপর হচ্ছে Redmi ten A, Redmi ten A একদম কম বাজেটের একটা ফোন, একদম অস্থির একটা ফোন, যাদের বাজেট বেস কম তারা কিন্তু অনায়াসে নিয়ে রাফ টাফ ইউজ করতে পারবেন।
ten A
চার চৌষট্টির প্রাইস আসবে মাত্র নয় হাজার টাকা। চৌষট্টি জিবির ফোন, ছয় হাজার এমএস এর ব্যাটারি, ছয় হাজার এমএস এর ব্যাটারি, মিডিয়াটেক হেলিও জি এইটটি এইট এর প্রসেসর, ছয় হাজার এমএস এর ব্যাটারি, গেম খেলবেন ধুমায় একদম কোনো কাহিনী ছাড়া।
হ্যাঁ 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 আবার ছয় হাজার টাকা, প্রাইসও থাকবে কম। হ্যাঁ,
হ্যাঁ, অস্থির একটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়, ছয় হাজার এমএস এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবির একটা একটা আছে দেখেন নোট টেনের ছয় জিবি চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে ফোন, ছয় চৌষট্টি মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় নোট টেনের ছয় জিবি চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে।
তেরো হাজার টাকা।
কথাটা বলতেছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু হোলসেলে নিতে পারবেন না আর কি, আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল করতে পারবো না আর কি। অনেকে হোলসেলের জন্য নক দেন, কিন্তু বলে দিই আগে যে এই প্রোডাক্টগুলো আসলে হোলসেল হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, সব রিটেল।
হ্যাঁ, সব রিটেলের জন্য আর কি। নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, নোট না হ্যাঁ নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি এই প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা।
আর হোলসেল করলে কিন্তু যারা ভিডিও দেখেন তারা কিছুই পাইলেন না, এটা একটা বিষয়। বারো পাঁচ, আচ্ছা আচ্ছা বারো পাঁচ।
হ্যাঁ, চার্জ নেই দেখে হয়তো অন হচ্ছে না, বাট নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র, এই দেখেন অন আছে এটা।
এটা এটা একটু দেখাই দিতে পারি।
হ্যাঁ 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 দেখাই দেন। অনেকে বলে যে ভাই আপনার ফোন, হ্যাঁ ফোন ক্যামেরায় ঠিক রকম দেখাইলো না, ক্যামেরা দেখায় না, এইরকম কথা বলে আর কি।
অনেকে মনে করেন ফাহাদ ভাই আজকে যা করলো ক্যামেরাই ঠিক মতো দেখাইলো না। এই যে ওগুলি হচ্ছে ইন্ডিয়ান পেপার টেপার।
ঠিক আছে, মেমো মেমো হ্যাঁ এগুলো মেমো টেমো ইন্ডিয়ান মেমো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া?
ঠিক আছে, প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
বারো হাজার পাঁচশো টাকা। আগে কিন্তু বক্সারে এই প্রাইস সেল হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, বক্স ছাড়া এই প্রাইসে সেল হয়েছে, অনেকে এখনও সেল করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
আচ্ছা, Mi eleven i five G ছয় সিক্সটি সেভেন সাতষট্টি ওয়াটের চার্জার দিয়ে ছয় একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র বিশ হাজার টাকা আজকের ভিডিওতে ভাই, অনলি বিশ হাজার টাকায়।
একসময় কিন্তু এই ফোনটা খুব ভালো চলছে, মাঝখানে ছিল না, ছিল না বলতে পায় না আর কি।
চলছে, ছিল না, পাওয়া যায় না। ইভেন হচ্ছে পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া, দেখেন ক্যামেরাটাও কিন্তু অনেক আপডেট, পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
জি জি জি, হ্যাঁ। আর স্পেশালি এটা ব্যাটারি ব্যাকআপ বলেন, তারপর হচ্ছে একশো আট ক্যামেরা, তো চালাই মজা পাবেন।
হ্যাঁ, সব কিছু সব কিছু জোস। হ্যাঁ, এরপর হচ্ছে এমআই ইলেভেন এক্স, এটা কিন্তু সাতষট্টি ওয়াটের চার্জার।
চার্জার সহ দেখছেন, এই যে original charger
হ্যাঁ হ্যাঁ original, hundred percent original charger. আচ্ছা, এরপর হচ্ছে এমআই ইলেভেন এক্স, অনেক জনপ্রিয় একটা ফোন এবং সবসময় চান আপনারা।
ইলেভেন এক্স। আচ্ছা আচ্ছা,
এমআই ইলেভেন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস আসবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ Mi eleven X five G product কিন্তু, ফাইভ জি ফাইভ জি
উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই ইয়াটা গাঁটটা সোজা রাখেন, তাইলে ওইখানে ব্যথা কম হবে।
এখানে।
হ্যাঁ, একটু নিচে কম হবে, তাহলে ব্যথাটা কম হবে।
হুম হুম এমআই ইলেভেন এক্স ছয় একশো আঠাশ, তাহলে দেখেন কালারটাও কিন্তু সেট করলে চলে যায়, এটার প্রাইস আসবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এরপর হচ্ছে পোকো এম থ্রি, হলুদ কালার একটা ফোন, দেখছেন অস্থির একটা ফোন, এটা কোনো ইস্যু টিস্যু নাই, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার চৌষট্টি, প্রাইস আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্সের সাথে ম্যাচিং কালার,
এটার ব্যাটারিটাও কিন্তু ছয় হাজার এমএস এর ব্যাটারি এবং অনলি নয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয় হাজার এমএস এর ব্যাটারি।
নয় হাজার পাঁচশো টাকা অনলি, নতুনের মতো কন্ডিশন।
আবার একটা জিনিস দেখেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর সিক্স সিক্স টু, ছয়শো বাষট্টি সিরিজের প্রসেসর, ভালো ফোন কিন্তু, হ্যাঁ অস্থির, ভালো একটা ডিভাইস ভাই।
ওরে বাবা, মানে জাস্ট আমি মনে করি ভালো, ভ্যালু ফর মানি হবে, দেখতে পারেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনাদের সবার জনপ্রিয় phone Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ছয় চৌষট্টি, এটার প্রাইস আসবে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
হুম, Poco X three মানে গেমিং ফোন, গেমাররা এই ফোনটা কিনে থাকে। ব্যাটারি ব্যাকআপটা যেরকম ভালো, প্রসেসরটা ওরকম অস্থির।
অস্থির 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 প্রসেসরের ফোন কিন্তু, Snapdragon সাতশো বত্রিশ জি, ছয় হাজার এমএস এর ব্যাটারি সহকারে কিন্তু মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা অনলি, দারুণ।
Full box original charger. জি আচ্ছা আচ্ছা, ওভারঅল প্রাইস কত দিবেন? তেরো হাজার টাকা। প্রাইসটা কিন্তু দারুণ হয়েছে, সুন্দর প্রাইস।
এরপর হ্যাঁ তেরো হাজার টাকার নিচে আপনারা মার্কেটে পাবেন না ছয় চৌষট্টি।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো, দুইটা প্রোডাক্ট আছে, হ্যাঁ মাত্র পনেরো পনেরো হাজার পাঁচশো টাকায় x three pro ছয় জিবি একশো আঠাশ জিবি charger সহকারে।
ছয় একশো আঠাশ এক্স থ্রি প্রো পনেরো হাজার পাঁচশো। লাগাও ঠেলা, আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় Poco X three pro full box original charger সহ।
এই যে আরও একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এই দেখেন চার্জার টার্জার সব কিছু সহকারে আছে, এই দেখেন কালার, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও সেম প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে দেখছেন, এটা কত পড়বে? সেম প্রাইস। হ্যাঁ, এগুলি এগুলি দেখাইছি ভাই।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো তো আমরা দেখাই ফেলছি।
হ্যাঁ, স্যামসাং মোটরোলা ছিল তো ভাইয়া,
এখন এইদিকে আসি স্যামসাং এর প্রোডাক্ট দেখাই। আচ্ছা, স্যামসাং এর, হ্যাঁ মোটোরোলাটা দেখাই, Motorola G thirty two, জি হ্যাঁ জি থার্টি টু, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট।
Motorola ফোনগুলি কিন্তু এখন খুব চলে।
ও এটা হচ্ছে, আচ্ছা এটা ইয়া ঠিক আছে, আট একশো আঠাশ।
হুম,
এটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে, আপনি কি ম্যাজিক জানেন এটা?
ওই যে
আচ্ছা, মোটোরোলা হচ্ছে জি থার্টি টু, জি বত্রিশ, আট একশো আঠাশ, এটার প্রাইসটা একটু হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা প্রাইসটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বলে দেবে আর কি।
আচ্ছা হ্যাঁ, এরপর হচ্ছে Moto G sixty, Moto G sixty ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম
এই প্রোডাক্টের প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায় ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকায় জি সিক্সটি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
চোদ্দ হাজার টাকা। এ তো খুব ডিস্টার্ব করতেছে ভাই।
এটা কি কি নাড়াই দিলেন ওরে,
দইরা কি বিপদে পড়ছি নাকি?
না থামে গেছে, পাগলামি থামছে। যাক, G seventy two Motorola G seventy two ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম মানে অস্থির একটা ডিভাইস ভাই, কিন্তু এটা এটা মার্কেটে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন ফোন নাকি? আচ্ছা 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 আচ্ছা, হুম,
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে এই ফোনটা ডলবি এস, হ্যাঁ জি সেভেন্টি টু অস্থির একটা ফোন ভাই, অস্থির।
জি সেভেন্টি টু। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা একদম, হ্যাঁ না ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা অনলি।
আঠারো হাজার টাকা, আট জিবি র্যাম, ছয় জিবি একশো জিবি, আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে ওয়ান প্লাসের একটা ফোন আছে, one plus Nord C two lite.
C two lite.
হ্যাঁ, দ্রুত ভিডিও শেষ হয়ে যাবে, আমাদের বেশি প্রোডাক্ট নেই আর। নর্ড সি টু লাইট ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, ছয় একশো আঠাশ, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম,
কত টাকা দেওয়া আছে?
একদম ফুল বক্স সহ সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, ফুল বক্স সহকারে। এই দেখেন চার্জারটাও দেখাই দিই আপনাদেরকে।
এই যে চার্জার টার্জার সব সহ।
ও হয় যে এখানে পিন ছিল, হুম চার্জার টার্জার সব সহকারে দেখেন।
হ্যাঁ, এই দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সব কিছু সহকারে কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং এর প্রোডাক্ট আপনাদেরকে দেখাই একটু।
স্যামসাং। হ্যাঁ, স্যামসাং এর বেশ অল্প কিছু মোটামুটি আছে, আট দশটার মতো।
হ্যাঁ স্যামসাং, হ্যাঁ অল্প কিছু, হ্যাঁ স্যামসাং এফ টুয়েলভ, হ্যাঁ স্যামসাং এফ টুয়েলভ। এবং সবচেয়ে বড় বিষয় আমাদের কাছে কিন্তু স্যামসাং এর ট্যাবও আছে, ট্যাব দুটো একটু দেখেন, দুটো ট্যাব আছে কিন্তু, হ্যাঁ ট্যাবও কিন্তু চালিয়ে নিতে পারবেন, অনেক সময় চান কিন্তু আপনারা।
এই যে,
এফ টুয়েলভ চার চৌষট্টি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ এই ফোনটার প্রাইস আসবে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগারো,
এরপর হচ্ছে এ তেরোর হচ্ছে দুইটা প্রোডাক্ট আছে, চার একশো আঠাশ এবং হচ্ছে ছয় একশো আঠাশ। চার একশো আঠাশ যেটা সেটার প্রাইস আসবে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশের প্রাইস আসবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে এম থার্টিন একটা প্রোডাক্ট আছে, গ্রিন কালারের প্রোডাক্ট দেখেন, এম তেরো চার চৌষট্টি, এটার প্রাইস আসবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সমস্ত ফোনের কোনো ডিটেলস জানতে হলে কল দিবেন, অথবা ভিডিও কলে অথবা ছবি যেভাবেই বলেন ভাইয়া কিন্তু হেল্প করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে তো অনেক প্রোডাক্ট, এগুলি দেখাইতে পারলাম না, অনেকবার মনে মনে কষ্ট পেতে পারেন। আর আমরা এমন সময় ভিডিও করতেছি, আমাদের হাতের সময় খুবই কম,
হ্যাঁ হাতে নিয়ে আসলে ক্লোজিং মার্কেটটা আসলে খুবই কম, মার্কেটটা ক্লোজিং আর কি। হ্যাঁ A thirty two Samsung Galaxy A thirty two, এটা ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার প্রাইস আসবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
আমরা জাস্ট তুলে ধরলাম। চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Samsung Galaxy A fifty one, A fifty one ছয় জিবি একশো আঠাশ GB, হ্যাঁ ছয় একশো আঠাশ, ঠিক আছে, এই প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র চোদ্দো হাজার টাকা।
জি, A fifty one super AMOLED display, display fingerprint. হুম, আচ্ছা, চোদ্দ হাজার টাকা ফুল বক্স, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা অনলি।
এই ফোনটা কিন্তু খুব ভালো, চোদ্দ হাজার টাকা ভালো একটা প্রাইস।
হুম হুম
সাথে কিন্তু বক্সার। ওহো, আসলে ক্যামেরাও ভালো আছে ভাই।
ভাই এগুলো অনেক অনেক শুন অনেক, আপনি তো চালান স্যামসাং, আপনি তো নিজেই জানেন।
স্যামসাং তো, স্যামসাং এর ডিসপ্লে তাকাই থাকলে এটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, এরপর যে স্যামসাং এ চোদ্দোর তিনটা ইউনিট আছে দেখেন, চার চৌষট্টি, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
হ্যাঁ,
চার চৌষট্টি যেটা সেটার প্রাইস আসবে মাত্র তেরো হাজার টাকা।
হুম,
ছয় একশো আঠাশের গ্রিন কালার এই প্রোডাক্টটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস আসবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
চোদ্দো হাজার টাকা রাখবো আজকে ভিডিওতে। আর আট একশো আঠাশ যেটা সেটার প্রাইস আসবে মাত্র ষোলো হাজার টাকা। এ চোদ্দো, এগুলো কিন্তু ফাইভ জি প্রোডাক্ট।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর দুইটা ট্যাব আছে আমাদের।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দুইটা ট্যাব আছে, আমরা ট্যাবটা দেখাই দিই।
জি অবশ্যই। ভিডিও কত, পঁচিশ ছাব্বিশ মিনিট।
হুম, ছাব্বিশ মিনিট হয়ে গেছে অলরেডি, কি বলেন ভাই, এত কম কম করেও ছাব্বিশ মিনিট।
হ্যাঁ
ট্যাব এ এইট একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটার যে পলিটা এটাও কিন্তু তোলা হয়েছিল না, পলিটা উপরে হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টরও লাগানো আছে। ট্যাবটা দেখেন, এটা কিন্তু আপনি আসার পরে ইউজ করতেছিলেন, যে দেখতেছিলেন যে ট্যাবটা কেমন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা কিন্তু অস্থির একটা ট্যাব, ট্যাব এ এইট, এটা তিন জিবি বত্রিশ জিবি ট্যাব। এই ট্যাবটার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায় ভাইয়া, সতেরো, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ।
উপরে যেটা দেখতেছেন এটাও কিন্তু গ্লাস লাগানো একটা, এই গ্লাসগুলো পাওয়া যায় না দেখে আমরা কিন্তু তুলি না এই ট্যাপের।
এই দেখেন। হ্যাঁ, ট্যাব কিন্তু অনেকেই কিনে থাকেন, অনলাইন ক্লাস বলেন বা দেখা যায় কোথাও পার্কে ঘুরতে যাবেন, হ্যাঁ, তখন একটা ট্যাব নিয়ে যান সাথে
এবং হচ্ছে হ্যাঁ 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 যে কোনো এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল যে কোনো কাজই করতে পারবেন। ইভেন এটার সাথে কিন্তু সিমও ইউজ করতে পারবেন, সিম ওয়ান সিম প্লাস হচ্ছে আপনি সেলুলার ইউজ করতে পারবেন এটার সাথে।
সিম। তারপর এটা থেকে একটু হাই কনফিগারেশন আছে,
এটা হাই কনফিগারের একটা ট্যাব আছে, সেটা হচ্ছে Samsung tab S six lite. এই দেখেন, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা এস সিক্স লাইট।
এস সিক্স লাইট,
এই দেখেন ট্যাবটা অস্থির একটা ট্যাব ভাই, অস্থির, ঠিক আছে।
অস্থির, আসলে অস্থির।
স্যামসাং বাই একেজে, ঠিক আছে, অস্থির একটা ট্যাব। এটার কিন্তু অনেক সুন্দর এবং ফাস্ট এবং সুন্দর।
এটা অনেক ফাস্ট আর কি।
এই দেখেন, এবং এটার ক্যামেরাটা যেটা আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখে, এটা ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
দেখি আজকে ভাইয়ের সাথে একটা ছবি তুলবো আমি, যা আছে কপালে ভাই মারেন।
হ্যাঁ, এই দেখেন
দেখি তো,
অস্থির, এটা ট্যাব যে ছবিগুলো দেখেন অস্থির সুন্দর, আর ট্যাব হিসেবে অনেক সুন্দর। ইয়া ভাই দেখছেন কমপ্লিট করে, হ্যাঁ দাঁড়ান এটা প্রসেসিং হবে, দাঁড়ান, সুন্দর হয়ে গেছে।
আবার এই যে প্রসেসিং হয়ে আরো সুন্দর হয়ে গেছে। হ্যাঁ
ছবির ডিটেলস অনেক বেস্ট পারে। এই দেখেন কত মেগাপিক্সেলের ছবি তোলে, এটাও দেখে দিই একটু, পাঁচ এমবিপিএস ফাইভ এমবির ছবি তুলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কিন্তু। আচ্ছা আচ্ছা, তো অসাধারণ কিন্তু, আমার ভালো লাগছে ট্যাবটা।
হ্যাঁ, এটা এই সিক্স লাইটটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আপনারা জানার জন্য একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিছু জিনিস একটু হিডেন রাখা ভালো, যাতে করে আপনারা আমাদেরকে একটু স্মরণ করেন আর কি।
আচ্ছা, তা নাহলে আকর্ষণটা থাকে না আর কি, তা নাহলে বাইরে ভুলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভুলে যাবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে আপনার ভিডিওতে আমরা আমরা একটা জাস্ট একটা হচ্ছে ইয়া করি যে যারা সব থেকে বেশি হচ্ছে, হ্যাঁ যারা সব থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার সামনেই দিব, আপনি কাস্টমারকে যারা ইয়া করবে তারা সব, এই দেখেন উপরে উপরে একজন না ভাই, একজন না, টোটাল তিনজনকে দেওয়া হবে।
গিভো গিভওয়ে দিবেন তো ভাইয়া? আচ্ছা, এটা একজন পাবে,
এই যে দেখেন সব থেকে বেশি লাইক কমেন্ট এবং যারা সব থেকে বেশি ভিডিওটা শেয়ার করবে তাদেরকেই আমরা এই তিনটা এয়ারপডস আপনার মাধ্যমেই কিন্তু দেবো।
তিনজনকে
এটা কিন্তু লাইটিং কেবল লাইটিং এয়ারপডস কিন্তু, ঠিক আছে।
আমি আমি বাছাই করব, মানে অবশ্যই।
হ্যাঁ, আপনি বাছাই করে দিবেন, তারা আমাদের কাছে সঠিক প্রমাণ সহকারে আসবে, আমরা আপনাদেরকে আপনার মাধ্যমে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
এর আগেও কিন্তু এরকম একটা আমরা ক্যাম্পেইন চালু করছিলাম, ওইখানে নিকব্যান্ড দিয়েছিলাম, অনেকে ভালো রেসপন্স করেছিল এবং আমার সেখানে কমেন্ট হয়েছিল দেড় হাজারের মতো।
জি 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 হ্যাঁ, আমরা কিন্তু এটা দিছি। হ্যাঁ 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 হ্যাঁ, যারা সব থেকে বেশি কমেন্ট আসবে তারা কিন্তু পাবেন এটা। এবং না, হান্ড্রেড পার্সেন্ট দিব আমরা।
এটা এটা এটার বিজয়ীটা কিন্তু পরবর্তী ভিডিওতে ঘোষণা করব।
হ্যাঁ ইভেন হ্যাঁ অবশ্যই ঘোষণা করবো। এবং এটার জন্য কিন্তু আপনাকে ফোন কিনতে হবে না যে আপনাকে ফোন কিনতে হবে, ফোন কিনলে পাবেন এমন না, আপনার ফোন না কিনলেও পাবেন। সব থেকে বেশি শেয়ার এবং কমেন্ট, যত বেশি কমেন্ট করবেন এই হেডফোনটা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমরা মানুষ হিসেবে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, হ্যাঁ, যে আমাদের এই জিনিসটা ইমপ্রুভ করতে হবে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন যে ভাই আসলে আপনাদের এই সার্ভিসটা একটু বেটার করা দরকার বা এই সার্ভিসটা একটু ভালো করলে ভালো হয়। আমরা কিন্তু চেষ্টা করবো এই জিনিসটা করার, বা কীরকম টাইপের প্রোডাক্ট কালেকশনে রাখলে আরও বেশি ভালো হয়, অবশ্যই আপনাদের মতামত আমাদের গ্রহণযোগ্য আর কি সব সময় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
আর হচ্ছে হ্যাঁ, আর কুরিয়ারে নেওয়ার একটু প্রসেসটা বলি, সবার কাছেই সেম সিস্টেম, আমিও তারপরে বলে দিই। হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওখানে প্রোডাক্ট যাওয়ার পরে দেখে পেমেন্ট করার সুযোগ থাকবে ভাইয়া।
দেখতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফোন দিলে আমরা কিন্তু দেখাই দিব আর কি।
আচ্ছা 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 আচ্ছা, thank you ভাইয়া, thank you.
ধন্যবাদ সবাইকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।